মার্চ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরাওয়ার্দী উদ্যানের আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল আকসার প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহি প্রকাশ ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গদা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুজ চিৎকার করে বলুন আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধ্বনি দিয়ে শহর আওয়ারটি উদ্যানের ময়দানকে আমরা কাপাতে রাজি আছি না নাই ফিলিস্তিন ফিলিস্তিন অল্প দোষ আমার ভাই শহীদ কেন জাতিসংঘ জবাব ফ্রি ফ্রি প্যারেসাইট ফ্রি ফ্রি প্যারেস্টাই ফ্রি ফ্রি আলক্সা ওয়ান টু থ্রি ফোর জেনোসাইড নো মোর ফ্রম দ্য রিভার টু দ্য سوف يكون فلسطين بخير ناري وما علينا إلا البلاغ والسلام عليكم ورحمة الله وبركاته